আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসছি দেখা করতে। আর এখন হচ্ছে সকাল আটটা বাজে। আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমার টেস্ট করতে হবে কিছু, এই জন্য। তাই যে এখন আমি যাচ্ছি আমার ছেলে যে কলেজ থেকে পাশ করেছে ওই কলেজে। আমার ডাক্তারের কাছে যেতেও ভালো লাগে না, আর হচ্ছে টেস্ট করতে তো আরও বেশি ভয় লাগে, মনে হয় জানি না কখন আবার কি আর একটা ধরা পড়বে। শরীরটা আমার আসলে অনেক খারাপ, খুবই খারাপ, এখন খুবই দুর্বল লাগে। এই ভালো, আবার এই হঠাৎ করে এত দুর্বল হয়ে যায় যেটা মানে বলে বোঝাতে পারবো না। দেখা যাচ্ছে এখন ভালো আছি তো হঠাৎ করেই দুর্বল হয়ে যাই, মানে মানে চলাফেরার শক্তিটুকুও থাকে না। বিছানা থেকে উঠে আমি যে এক গ্লাস পানি খাবো সেই পরিস্থিতিটা আমার মানে পরিস্থিতি আমার থাকে না। তাই যে বসে আছি, ছেলে টাকা জমা দিয়ে রিসিট কাটতেছে, কি কি টেস্ট করবো এই জন্য। একটু ভালো লাগছে না আসলে শরীরটা। টেস্ট করতে গিয়েছিলাম খালি পেটে, তারপরে বাসায় এসে রান্না করে এই যে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। শরীর যত খারাপই হোক না কেন আসলে পেট তো আর বসে থাকে না যে না খাবো না, আর পেটে না দিলেও তারও বেশি দুর্বল লাগবে। যত কষ্টই হোক এসে রান্না করতে হয়, খেতে হয়। তাই যে আলু ভর্তা, ডিম ভাজি আর হচ্ছে আমি মরিচ ভর্তাও করে নিয়েছি। এইগুলো দিয়েই হচ্ছে মানে এখন সকালের খাবারটা খাবো। আজকে তেমন কোনো কাজ করব না, কারণ শরীরটা বললাম না ভালো যাচ্ছে না একদমই, কথা বলতে মনে হয় কষ্ট হয়, যার জন্য আজকে আর তেমন কিছুই করব না। শুধু রান্নার যতটুকু না করলে নয় সে রান্নাটুকুই শুধু করব। আমি আর হচ্ছে আমার ছেলে বসে খেয়ে নিচ্ছি। আর এই দেখো আমার মেয়ে বাড়িতে যে কত ব্যস্ত, না আমার বোনের বাড়িতে কাজ হচ্ছে, ও সারাদিন এই কাজের পেছনে আর কি লেগে থাকে, দেখে ঘুরে ঘুরে। আসলে কখনো তো এভাবে কাজ থেকে এগুলো কাজ দেখে নাই।
হ্যাঁ যাবে, তোমার সাথে আসবে তো। তোমার আম্মু কি তোমার একা পাঠায়?
পানি পানি অল্প দেবে, আগে অল্প আগে
তুমি কি বোকা?
ওই দাও।
এখনই চলো না, আমি আম্মু ধরে থাকবো নানু বাড়ি, নানু বাড়ি আম্মু ধরে থাকবো।
হ্যাঁ থাকিস কেনে?
কালকেই বললো নানু বাড়ি আর আসবেই না, যাবেই না, আজকে আবার কান্নাকাটি কেন? হ্যাঁ
ফিরে গেছে মিষ্টিদের
আয় বাবু, তোমার মুখি লাগাই দেই, তোমার মুখি লাগাই দেই,
তুই ক্যাপ আনছো? ক্যাপ
ক্যাপ আছে তো,
তুমি সাদা হয়ে যাবানে,
হ্যাঁ আছে।
ক্যাপ আছে, ক্যাপ আছে,
আমার ক্যাপ আনতে মনে নাই।
এটা ধুয়ে নে।
তুমি সাদা হয়ে যাবানে।
ক্যাপ আছে, ধুয়ে নে, ধুয়ে নে।
ওই পাড়িতে
ভাত খাইছি না, ভাত খাইছি না, খাইছি। ক্যাপ আছে তো, ক্যাপ এই করে ধুয়ে নে। ক্যাপ আছে
নীল নীল দেবা নাকি একটু?
না, না,
আমি এখন না
এটা ই বাকি করে ফেলাস নি।
না রুটি
আয় তোর খাওয়াই দেই, রুটি খাওয়াই দেই, আয় সাদা সাদা রুটি।
খাও নাই?
নীল দেবো যখন উপরে রঙে যাবো না তো
আসতেছি দাঁড়াও,
রং কি পাবো কোথায়?
ঘরে রং করবে বাবু।
বাটি এটা
আঙ্গুল ধুয়ে খাইছে।
আপনাদের করে
হ্যাঁ
ডাকনা ধুয়ে মুইছে দিচ্ছে, বুঝছো? তাই মুইছে দিচ্ছে।
হ্যাঁ একদম। আর কি হয় ধুয়ে নে, সব ধুয়ে একদম সেই রঙের দাম তেত্রিশশো টাকা এক গ্রাম। বাজার থেকে কিনতে গেলে লাগতো চার হাজার, চার হাজার।
কম লাগাও।
আজকে আর ভালো রেখেছে।
নাই, তোমাদের পিছনে সাপ আছে।
ও
ওরে মেসেঞ্জারে আমার আম্মু চালাইছে আর অল্প একটু
দশটা নয়টা একান্ন।
পেড়ে পেড়ে।
আসো, তোমারে দিও একটা ডলা দিয়া পানি।
এই জয়েন্ট দিলাম মাইরে, জয়েন্ট মারি দিলাম।
নিয়ে যাও। গেল। হ্যাঁ শোনো, আজকে ওরা অল্প একটু করবে, আর তুমি যেদিনকে আসবে ওই দিনকে পুরোটুকু করবে, ওই দিনকে তুমি সবটুকু তুলে দিয়ে দিবে।
সারাদিন এই মিস্ত্রিরা যতক্ষণ কাজ করে ততক্ষণও তাদের পিছনে ঘুরে বেড়ায়, কি কাজ করতেছে, কিভাবে করতেছে, এগুলো দেখে। আর এই যে হচ্ছে আমি দুপুরবেলা রান্না করেছি ডাল আর হচ্ছে শাক ভাজি। শরীর বললাম ভালো লাগছে না, কি করব। রাত্রেবেলায় যে এখন আর সারাদিন দুপুরবেলা রান্না করার পর আর কিছুই করিনি, সারাদিন শুয়েই ছিলাম। তা এখন রাত্রেবেলা ছেলে বললো যে আম্মু একটু মাংস রান্না করো। আমিও দেখলাম যে কালকেও রান্না করা লাগবে না, যদি এখন মাংসটা রান্না করে রাখি। রাত্রেবেলা মাংসটা রান্না করে নিচ্ছি। তা দেখতে পেলে যে সারাদিন কিছুই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, জানি তেমন কিছুই দেখাতে পারিনি আজকে। তারপরেও যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার জন্য দোয়া করো যেন আমি সুস্থ হয়ে যেতে পারি, শরীরটা যেন আমার ভালো লাগে আর কি।